কক্সবাজারের উখিয়ার জালিয়াপালং ইউনিয়ন পরিষদে অসহায় ও দরিদ্র জনগণের জন্য সরকারের বরাদ্দ ভিজিডি চাল সুষ্ঠু ও স্বচ্ছভাবে বিতরণ করা হচ্ছে। স্থানীয় জনগণ বলছেন, দীর্ঘদিন পর তারা এভাবে সঠিক প্রাপ্য হাতে পেয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন উখিয়া প্রতিনিধি মোহাম্মদ ইমরান উদ্দিন। উখিয়ার জালিয়াপালং ইউনিয়ন পরিষদের উদ্যোগে দরিদ্র ও অসহায় মানুষের জন্য বরাদ্দকৃত ভিজিডি চাল বিতরণ কার্যক্রম চলছে। সকাল থেকেই ইউনিয়ন পরিষদ চত্বরে ভিড় করেন উপকারভোগীরা। তাদের হাতে একে একে পৌঁছে দেওয়া হয় সরকারি সহায়তার এই খাদ্যশস্য। শুধু তাই নয়, ইউনিয়নবাসী বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালামের নেতৃত্বে তারা আগের চেয়ে বেশি আস্থা ও স্বস্তি পাচ্ছেন। স্থানীয়রা জানিয়েছেন, তারা যেভাবে সেবা পাচ্ছে তাতে সন্তুষ্ট। চেয়ারম্যান আবুল কালাম সবসময় মানুষের পাশে দাঁড়ান। তিনি আন্তরিকভাবে চেষ্টা করছেন যেন অসহায় মানুষরা তাদের প্রাপ্য সাহায্য পায়।
ডঁর গরি হন।
আঁই চইল আগে ন ফাই, ষাট কেজি ফাই, সুন্দর গরি ফাই।
হ মাসত দিয়ে দে অনরে?
ইয়ে, দুই মাসত দিয়ে।
দুই মাসত দিয়ে দে না?
হনো সমস্যা অইয়ে নে ফাইতে, ঝামেলা তামিলা অইয়ে নে?
সমস্যা ন।
ভিজিডির যে নিবন্ধনগুলো, প্রথমে যাদের নাম, যার পুরো জালিয়াপালং ইউনিয়নে চৌচল্লিশশো যে কার্ড আমরা নিবন্ধন করেছি, সেই কার্ডগুলো প্রথমে আমরা জালিয়াপালং ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালামের পেজ থেকে আমরা কি ওপেনভাবে কি আমরা কি প্রকাশ করেছি। আজকে আমরা ইউএনও সাহেবের নির্দেশে এই জালিয়াপালং ইউনিয়ন চেয়ারম্যান ভারপ্রাপ্তর মাধ্যমে আমরা এক নম্বর ওয়ার্ড থেকে কার্ডগুলো বিতরণ করতেছি এবং কি কার্ড পাওয়ার সাথে সাথে আমরা চাউলও কি আজকে বিতরণ করা হচ্ছে। এভাবে আমরা দুই নম্বরে কি শনিবারে দুই নম্বর শুরু করব। নিশ্চয়ই কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছে, কার্ড যে উন্মুক্তভাবে প্রকাশ করতেছে এবং কার্ডগুলো স্ব স্ব নির্দিষ্ট যার কার্ড তার হাতে দিয়ে কার্ডগুলো পেয়ে তারা কি আমার মনে হয় খুশি।
অন্যদিকে ভিজিডি কার্যক্রম নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন জালিয়াপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালামে বলেন, আমি সবসময় চেষ্টা করি জনগণের বন্ধু হয়ে কাজ করার। কোনো ভুল ত্রুটি হলে তা সংশোধন করব। হাজারো পরিশ্রম হলেও আমি ইনশাল্লাহ আমার ইউনিয়নের মানুষের পাশে থাকব। মানুষের আস্থা ধরে রাখতে আমি সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব।
ইউএনও স্যারের নির্দেশ মতোই আমরা চালগুলো দিচ্ছি। ট্যাগ অফিসার আসছিল সকাল আটটায়, ট্যাগ অফিসার খাদ্য গুদামের ট্যাগ অফিসার আসি আমরা উদ্বোধন করি। আমাদের সচিব সহ মেম্বার সহ আমরা চাউলগুলা দেওয়া শুরু করছি। আজকে দিছি এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, চলমান থাকবে। আমরা এক নম্বর রবিবার হচ্ছে, আবার দুই নম্বর দেবো, সোমবার তিন নম্বর দেবো, এরকম করে সিরিয়াল মধ্যে আমরা সব দিয়ে দিয়ে থাকবো। আজকে দুই মাস, দুই মাসের ষাট কেজি।
সুষ্ঠু, স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে ভিজিডি চাল বিতরণ কার্যক্রম চলমান থাকায় স্থানীয়ভাবে প্রশংসার জোয়ার বইছে। জনগণ আশা করছেন এ ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
Muhammad Imran Uddin, C B K News twenty four, Ukhia, Cox's Bazar.